উচ্ছেদ নিয়ে উত্তপ্ত অসমের রাজনীতি। বিরোধী দলের বিরোধিতার উল্টে পিঠে উচ্ছেদের পক্ষে ময়দানে শাসক দল। উচ্ছেদের সমর্থন জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসায় পঞ্চমুখ বিজেপি। মঙ্গলবার শ্ৰীভূমি জেলা বিজেপি অফিস থেকে জেলা বিজেপির উদ্যোগে মিছিল আয়োজন করা হয়। মিছিলে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে জিন্দাবাদ ধ্বনি ওঠে। বিজেপির অভিযোগ, রাজ্যের লখিমপুর, ধুবড়ী, গোয়ালপাড়া জেলার কংগ্রেস আমল থেকে চলছে এই অবৈধ দখলদারি। এই প্রেক্ষিতে দখল উচ্ছেদকে সমর্থন জানিয়েছে বিজেপি। এ নিয়ে আমাদের শ্রীভূমির প্রতিনিধি মিষ্টু দত্তের এক প্রতিবেদন।
দেখো, বর্তমান বিজেপি সরকার রাজ্যের বিভিন্ন জেলায় উচ্ছেদ অভিযান চালাচ্ছে এবং সেই উচ্ছেদ অভিযানের সপক্ষে আজকে দেখা গেল যে শ্ৰীভূমি জেলা বিজেপির একটি নেতৃত্ব একটি বিশেষ র্যালি তারা এই মুহূর্তে বের করেছে। সেই র্যালির দৃশ্য আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, যেখানে বিজেপির নেতৃত্ব নেওয়া নেতৃত্বরা উপস্থিত রয়েছেন। আমরা তাদের সাথেও কিছু কথা বলবো, যেহেতু বর্তমানে ধারাবাহিকভাবে এক প্রকার উচ্ছেদ অভিযান চলছে। উচ্ছেদ অভিযানের সপক্ষে আপনারা আজকে র্যালি বের করেছেন, কি বলবেন?
এই উচ্ছেদ অভিযান চলুক, আমরা একটা সুরক্ষিত আসাম চাই, ভূমি বেদখল মুক্ত আসাম চাই, আসামের নিরাপত্তা আমরা চাই। এই সমস্ত বেদখলকারীরা সরকারি ভূমি, সংরক্ষিত বনাঞ্চল, মঠ মন্দিরের নামঘরের ভূমি বেদখল করছে এবং এদের মধ্যে বাংলাদেশি মানুষও আছে এবং যাদের নিজস্ব পাট্টা বাড়ি, পাট্টার ভূমি আছে তারাও বেদখল করছে। এই জন্য আমরা একটা বেদখল মুক্ত আসাম আমরা চাই। সরকারি জমি বা মঠ মন্দিরের জমি কোনো প্রকারের বেদখল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এগুলো বরদাস্ত করবেন না। আমরা এই উচ্ছেদের বিরুদ্ধে আমরা আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের সঙ্গে 100% তার সঙ্গে রয়েছি। এই জন্য উচ্ছেদের পক্ষে আজকে আমরা এই পদযাত্রা শুরু করেছি।
নিশ্চয় উচ্ছেদের পক্ষে এক প্রকার বিশাল পদযাত্রা এই মুহূর্তে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করছে। আমরা কথা বলবো, এখানে মহিলা নেত্রী রয়েছেন, কি বলবেন যেহেতু উচ্ছেদ নিয়ে এক প্রকার উত্তাল?
আজকের এই মিছিলের মাধ্যমে আমি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই এই জন্যই যে উনি আসামকে দখলমুক্ত করার যে উদ্যোগ নিয়েছেন ওটার আমি সাধুবাদ জানাই। আজকে আমাদের আসাম বেদখল হয়ে গেছে, বিশেষভাবে বাংলাদেশিদের মাধ্যমে বেদখল হয়েছে। সেই বাংলাদেশিদের উচ্ছেদ করে বেদখল মুক্ত করার জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আজকের এই মিছিলের মাধ্যমে আমরা দেখেছি যেগুলো ফরেস্ট ল্যান্ড আছে সেই ল্যান্ডগুলা বিভিন্ন সময়ে দখল করে রেখেছে সেই বাংলাদেশিরা। আমরা কংগ্রেসের সময়ে অনেক আন্দোলনের মাধ্যমে আমরা দখলমুক্ত করেছি। আজকে আমাদের সরকার আসার জন্য আমরা এই সরকারের মাধ্যমে বেদখল মুক্ত করা হয়েছে, তাই আমরা অত্যন্ত আনন্দিত এবং হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বারবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
নিশ্চয় এই মুহূর্তে আমরা এখানে র্যালিতে দেখতে পাচ্ছি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, কি বলবেন? যেহেতু প্রত্যেকেই উল্লেখ করছেন যে বাংলাদেশিরা বেদখল করেছিল, তো বাংলাদেশিদেরকে কেন তাড়ানো হলো না এতদিন?
আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের দিনে আসামের যে অবস্থা আছে, আসামের মঠ মন্দিরের জমি, সরকারি জমি বেদখল হয়েছে পরিকল্পিতভাবে দীর্ঘ বছর যাবৎ, এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই বেদখলের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে এবং মহামান্য কোর্টের পক্ষ থেকে এই বেদখল মুক্ত করার যে প্রয়াস নেওয়া হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী কোর্টের আদেশ অনুযায়ী তা করছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা এই যে পদযাত্রা, সেই পদযাত্রার দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। যথেষ্ট বিজেপির কার্যকর্তারা, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ থেকে শুরু করে বিজেপির বিভিন্ন স্তরের কার্যকর্তারা এই যে মিছিল, এই মিছিলে তারা অংশগ্রহণ করেছেন এবং হাতে হাতে দলীয় পতাকা হাতে হাতে নিয়ে এই মুহূর্তে তারা উচ্ছেদের সপক্ষে এমনভাবেই আমরা দেখতে পাচ্ছি যে তারা এক প্রকার অসম সরকার জিন্দাবাদ ধ্বনি এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ ধ্বনিতে এক প্রকার এই উত্তাল পরিবেশের সৃষ্টি করেছেন। আমরা কিছু কথা বলেছিলাম ইতিমধ্যে যারা এই র্যালিতে।